আমরা খেতি বাড়ি করছি, দেখবে চলো। খেতি বাড়িতে কত গাছ লাগানো হচ্ছে। এই চলো, আমরা খেতি বাড়ি করছি বন্ধুরা। আমাদের এই করে খেতে হবে লাইব, আমাদের এছাড়া জীবন নাই, চলবে নেই। পেয়ার আছে,
উপর আছে, আমাকে চাপতে হবে।
ওকে চাপতে বলতে হবে। যারা যারা ভিডিওটা দেখবে একটু লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন আছো একটু একটু সাবস্ক্রাইব করতে ভুলবে না লয়। এই যে এটা সাহায্য করবে আমাদের এখানে।
একটু সাহায্য করবে,
এই এটা ওইটা নিতে দেখো, ওই দাঁড়াটা টেনেছে টেনেছে।
জানে না কি বলে, লম্বা লম্বা লাগাই পরে তারপর ইয়াটা পরে টানবে বললে। আমি জানি না কাকিমা তাই বললে।
ও আগে আমরা দা ইয়ে এইটা দিয়ে এইটা নিলি নাকি?
হ্যাঁ, ওইটা দিয়ে লম্বা লম্বা করে একটা একটা দিয়ে।
হ্যাঁ, এইটার মধ্যে এইটা নিব।
হ্যাঁ,
দেখো বন্ধুরা কোথায় আইছি, এ বন্ধুরা কোথায় আইছি দেখো। এ বন্ধুরা আমরা কোথায় আইছি বন্ধুরা, আমরা যে কি লাগাবো। আমি ছাতার সাথে মাথা, মাথার সাথে হাতা নিয়ে ঘুরছি। গাঁথবো তাড়াতাড়ি। কল কল বিরাই গেছে। এই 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 একে খেদাও খেদাও, এই খেদা, লু লু লু। দাঁতটা कैसे টানেগা?
লম্বা লম্বা টানে।
একদম লম্বা উপর দিক থেকে
হ্যাঁ,
যা পা দিয়ে যা করেছে গো। এমনি এমনি করে। এ বাবা, এই গাছটা কেটে দেন কি কাটলো না কেন? পায়ে ঢুকে যাবে এখন।
ওইটা তো কলাই ছিল না, শুকনো কলাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা উঠাই দিয়েছে। শুকনোটা কি করলো কে জানো? ওই
ওই তো।
বুঝতে না জিজ্ঞাসা ফোন আছে আমার, না পরে এই করে দেবে। জিজ্ঞেস করে এখন প্রয়োজন মনে করে না ভাই। বন্ধুরা এখন মানুষ যে যে সব নিজেদের মতো করে চলে। वो देखो এবার कैसे লাগানা वो देखने का है।
হ্যাঁ,
দুটো দুটো করে পুঁতবো। লে এ বন্ধুরা এই দেখো কি লাগাচ্ছি, কমেন্ট করো এগুলো
কলাই
কি গলায় বটে। এ দেখে লাগাবো, এইগুলো তো এইখানে লাগাবে তো।
এখানে এখানে দিয়ে যাও, মাটি চাপা দিয়ে দেবে, তারপরে যখন বড় হবে না তখন ওই এক করে দেবো।
হ্যাঁ সর, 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 আমার ক্যামেরা তো তুমি দাঁড়িয়ে যাচ্ছ কেন ক্যামেরার সামনে? কত কষ্ট করে খেতি বাড়ি করছে, বন্ধুদের এখানে দেখাতে হবে না নাকি? খেতি বাড়ি করা দুটো দুটো করে লাগাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, দেখ এইখানে কেমন করে একসঙ্গে দুটো লয়।
দুটো করে চিপে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি খাই এরকম করে।
হ্যাঁ, আমি কাছে কাছে
কি আর রান্না করে আসবে এখন?
ওই কি হবে,
ও হ্যাঁ, ভাত আছে।
কি হবে, যে খাক না খাচ্ছে
না না, ওদের পার্টি অফিসে হচ্ছে বলছে। পার্টি অফিসে গো, পার্টি অফিসে।
না বলি রান্না সেই সেই
হুম, না না, কলেজে লোক
পার্টি স্কুলে হবে, কলেজে হবে, অত নেই
কাকু বাড়ি খাবে।
ঘরে
হুম, চ্যাং চেউড়ে গুলো খাবে ওখানে, চ্যাং চেউড়ে গুলো খাবে, মানে ছকড়াগুলো।
করা যায়।
উহাদের লাইফ উহারা খেতে
কিছু তো
লেবু চারটে গাদা পেকেছে, দেখো কতগুলো আছে, সব পেকে গেছে।
গোড়া
গোড়াটা কেন দেখাবে না, সময় হোক বাবা গো, তোমাদের সবাই হড়বড় নেই।
সাদা সোনার গাছটা তো মরে গেল।
ও তো মরে গেল, যা জড়িয়ে ছিল মরবে না। তোমাদের সে ছাল খাওয়া মাল খাওয়া বলে একদম।
কি ছাল
এই আমার মোবাইলটা করে দিচ্ছে এই সামনাসামনি করে, তাহলে মোবাইলে ক্যামেরা দেখাবে না।
আর করছে
তুমি
তো
আমাকে দিয়ে দাও,
কল বেড়েছে।
দুটো দুটো করে পুঁতে দেবো, একটা করে তো ছড়াতে আসছে। তুমি আমার টুকুস টুকুস ফেলে দিতে দিতে আসছো।
ঢাকা দিয়ে দেবো, এমনি তো হচ্ছে।
এই অব্দি একটা করে ওই ও চারা বন্ধ করছে,
বন্ধ না করে
বন্ধ করে দাঁড়াগুলো কেমন উল্টা পাল্টা করে সোজা এই দিন এমনি আসে টেরা করে দিচ্ছ, এইখানে ফেলে দিলে। যাবো সিঁড়ি হয়ে গেছে, চলে যাও। আমার গাছগুলো ভেঙে দিও না তুমি। মা বন্ধ করে দেন তো, শুনতেও পাবে না মোবাইল নিয়ে এসে। বন্ধ করছে? কি ভাগ্য মা এইদিকে এলো, ভালো ওইদিকে ছিল তাই দেখতেও পারতাম।
ওই যে ছুটে আসছে, আমিও ছুটে যাচ্ছি।
এদিকে করে দিচ্ছি, এই ওই অব্দি করে দিচ্ছি, করে দিচ্ছি আমি ওইদিকে। সোজা সোজা দাঁড়াচ্ছে।
ওইদিকে মূলা গাছগুলো রেখে দিয়ে দেবো। এখানে তাহলে ওই দিকটা ধনে গাছ চালিয়ে দেবো, ওই দিকটা কিন্তু ধনে গাছ চালিয়ে দেবো, ওইখানে যে যাচ্ছে
হ্যাঁ হুম হুম হয়তো ওইদিকে ফুলের সব এখন তুললে হবে না, ফুল হোক ওগুলো শেষ হোক।
ওগুলো আসতেই আছে। এ দেখো ইয়ে ড্রাগন ফ্রুট গাছ আছে পিছনে,
ওই দেখিছি এই তো
ড্রাগন গাছটা। বন্ধুরা শুকিয়ে যাচ্ছি ভাই বীজ লাগাইতে লাগাইতে। দেখো কত পরিশ্রম করে দুটো সবজি তাক লাগাইছি ভাই।
কই নাই রে ভাই,
এইসবে 10 মিনিট হলো আমার।
আমাদের আমরা কোনো কিছুই করবো না কেন? ঠিক আছে,
আমাদের দানশালা খুলে বসে আছি।
গান করতে করতে যাবো।
দান করতে করতে দিন চলে যাবে। সবাইকে দান খেয়ে রেখে দিয়েছি নাকি গো? তুমি কালকে ঘটনা শুনেছো? আমাদের স্কুলে একটা অ্যাক্সিডেন্ট, আমাদের এদিক থেকেই গাড়িটা যায়, ব্লু রঙের, তোমার বললে না ব্লু রঙের একটা মারুতি ছেলেটা যায় একাই, এটাই ইয়ে পাহাড়পুরের ওইখানে। ভগবান সকল যে ছেলেটার ড্রাইভারটা ভালো আছে,
গাড়িতে গাড়িতে না হয়েছে।
গাড়িতে গাড়িতে 10 টাকার সঙ্গে পুরো মারুতির সামনে এরা দেখেছে, বলছে গাড়িটা কিচ্ছু মনে হয় ওদের কপাল বলে ছেলেটা সামনে সিটে বসেনি, কি হয়তো শেষ হয়ে যেত।
হুম হুম আরো শেষ হয়ে
আর ড্রাইভারটা বলতে না সেই ওদের বলে না হায়ার দেনে বলে ওপর না লেগেছে, আঘাত লেগেছে ছেলেটা মাথা কেটে গেছে।
হুম
এখানে তো এ হয় বাঁকুড়া ট্রান্সফার করে দিয়েছে। সিটি স্ক্যান হবে মোহন বলছে, সে আমাকে তো বিশ্বাস, অ্যাক্সিডেন্ট হয়েছে এটা বিশ্বাস হলো, কিন্তু
হুম হুম
কালকে আবার টুম্পা ফোন করছে, বলছি জানো এরকম ব্যাপারে, হ্যাঁ ছেলে বলতে গেছে সে গাড়িটা কি হাল, হ্যাঁ মানুষগুলো বেঁচেছে তাহলেই হবে। গাড়ি যাবে
গাড়ি
বিহাই না তো অনেক ওই হোটেলটাতে এক গাদা ড্রাগন গাছ লাগিয়েছে।
বিয়াদের না কাদের মুদি ধরেছিল কালকে? যারা বেরিয়েছিল না?
ধরবে।
মুদি
আমাদের বাদে কাল বেরিয়ে আসেন।
একটা দাঁড়াতেই হয়ে লেগে যাবে।
হ্যাঁ, এটা
ওই মাটিগুলো চাপা দিতে দিতে হবে। ও গাছের পিছন দিকে দেখো, পায়ে মারতো এক্ষুনি আমার গাছটা। কালকে পালং শাকগুলো সব মেরে দিয়েছে, ঢেলে এমনি করে পানি দিয়েছি।
হ্যাঁ, জল
অমনি আমি কোনোদিন আজ পর্যন্ত দিই এমনি এমনি করে দিই, তাহলে তো আমি তো এমনি করে দিই। আর দেখো গাছগুলো সব শুয়ে গেছে, মরে গেছে গাছগুলো।
করে জল নাই যখন জলটা ইয়া করতে পারি না।
তোমার পায়ের পিছনে দেখবে ভিজে যাচ্ছে। কাজের কোনো ছাতা মাথা নেই।
লাল কোলাই কোলাই কোলাই।
খোলাই খোলাই গাছগুলো যাবে না, যা দেবে ফেলে দিলে হবে, শিলা ফুলা হবে।
10 বার খিলা ফুলা হবে তো, খিলা ফুলারই হবে, খিলা ফুলারই দরকার, বুড়া ফুলা দরকার নেই। কটা বাঁধাকপি হয়েছে, ফুলকপি গেলে বলছে
তাহলে হুম
ফুলকপি গলে গেল, ফুটে গেল।
সেই জলের সময়টাতে লাগিয়েছিল। ওই এরপরে শীতকাল আর লাগাইনি, সেই তখনই লাগিয়েছি।
হ্যাঁ, তখনই দিছি। ওইগুলো আছে।
জল দিতে হবে, ছিটাতে হবে।
এখন এখন ভিজে আছে।
হ্যাঁ, কালকে দেবো, মাটিটা ভিজে আছে।
হুম, ভিজে আছে। মেহেন্দি গাছ লেগে গেল, মেহেন্দির গাছ লেগে গেল।
হ্যাঁ, ওই লেগে গেল, ভালোই। মেহেন্দি লাগাবার লোক নাই।
আর
এর আগে বন্ধুরা লাগাইছি, দেখাচ্ছে এমন জল দিয়েছে সব শুয়াই দিয়েছে। এ বোনটি বিয়ে দিয়ে এনেছিল গো, পুঁই পুঁই বীজ। আমি বললাম পুঁই বীজ নেবো না, আমাদের পুঁই বীজ গাদা আছে। আবার পুঁই বীজ নিয়ে কি করবো বলো তো? আমার ওইগুলোই পরে।
ওই যে বর্ষার পুজো হয়
না না, বর্ষালে সেইবারে দিয়েছিল ওই পুঁইটাই আছে। অত কি এই বাগাতে পারছি নাই। পালং শাকগুলোকে সব মেরে দিল আমার। একটা সবজি দিব না। বন্ধুরা যারা ভিডিওটা দেখবে একটু ইয়ে সাবস্ক্রাইব করবে লাই, একটু বিটি ছিলাটা আগিয়ে দাও, একটু আগায় করে। খেতি বাড়ি করছি, এত কষ্ট করছি বন্ধুরা। চানটা করে নিয়ে যায় ফালতু ফালতু। দেখি ওই পুঁই গাছটাকে ঠিক করতে পারি। পুঁই গাছটা গোড়ার ইয়েগুলো কেটে দিতে বলবো। এটা ডাল গাছ বটে, ডাল বটে।
এই ডালগুলো শুকাই গেছে তো, শুকাই গেছে ওইগুলো, ওই আহিরগুলো। এই আহিরগুলোকে ফাটতে হবে। বন্ধুরা, যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে নেবে। এই দেখো আমাদের আহির দেখাচ্ছি তোমাদের ঘরে। এই চ্যানেলটা তো দেখানো হয় না, আমি যত ভিডিও দিই ওই চ্যানেলে। এই দেখো আমাদের আহির হয়েছে, কেমন হয়েছে দেখছো? এই দেখো, এই দেখো, দেখাচ্ছে লাই এইটা। মাটি ফাটি সব খাইয়ে নিচ্ছি রে। এই ভাতগুলো গলে যাবে, ভাত গলবে। ডগাগুলো একটু কেটে দিতে হয়, ভালো করে গাছটা হেলদি হবে আর গজাবে ভালো। এই যে লাউ ডগা দমে গজাবে, রকম মাখা হবে। এগুলো কাটলে, আগে জানতাম না এগুলো কেন কেটে দেয়, এখন বুঝছি যে এগুলো গ্রোথের জন্য খুব ভালো। এগুলো শুধু এমনি করে বিক্রি করে, হেভি খেতে লাগে, মিষ্টি। এই দেখো বন্ধু কি লাগাইছি, এই যে, এই যে, এই যে ছুটি ছুটি বিড়াইছে দেখছো? পেঁয়াজ বটে, পেঁয়াজ লাগাইছি। সামনে দাঁড়া দুটা মূলা লাগাইছি। আর এই যে দেখতে দেখছো বাঁধাকপি ফুলকপি, পাশেরটা তুমি দেখলে মটর লাগালাম, তার পিছেরটা আছে পালং, তার পালংয়ের পিছে আছে ধনিয়া। এই দেখো, আর এগুলো আহির হয়েছে দেখো। এখানে যেতে ঘরের মোড়া। ওই ভাগ যা ভাগ। চলো বন্ধুরা, চান করে নিয়ে যাই। আর কি যত গল্প করবো, গল্প করতে হবে। শীত পড়ে গেছে ভালোই, আমাদের এখানে দমে ঠান্ডা পড়েছে। चप्पल लेके जाता है, चप्पल ही जो चप्पल उठा के जाता है। কাঁঠাল ধরবে, এই ডালটা কাটতে হবে। এইখানটা এই ডালটা তো ঝুঁকে গেছে না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাই। তোমরা সাহায্য না করলে গাইতে পারবো না বন্ধুরা। এই দেখো আমাদের বাড়িটাকে ছুঁট দেওয়া হয়েছে, ছুঁট দিয়েছি দেখছো, গোবরের ছুঁট দেওয়া হয়েছে। উঠানটা, আংনাটা গোবরের ছুঁট দেওয়া হয়েছে। হ্যাঁ, দমে সুন্দর লাগছে, পিছেটা আরো বাদ আছে, দমে সুন্দর লাগছে। এই যে ছুঁট দিয়েছে না। চলো বন্ধুরা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক। চলো টাটা, বাই বাই।